আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের রোড ঢালাই চলতেছে। আমাদের এই বাড়িটা প্রায় 3000 স্কোয়ার ফিট। এটা দোতলার ছাদ পর্যন্ত ঢালাই হয়েছে। আর এখন সিঁড়ি কোটাটা ঢালাই হইতেছে তিনতলার উপরে। এটার উপরে পানির ট্যাঙ্কি হবে, এই জন্য এই যে আমাদের ফ্লোর ঢালাই চলতেছে। আমরা রডগুলা 10 মিলি দিয়ে বাঁধছি। এটা 8 আর 10 ইঞ্চি, 8 আর 10। আর যেদিক দিয়ে গাঁথনি হবে এদিক দিয়ে আবার এক্সট্রা 5 ইঞ্চি পর পর রড দেওয়া হয়েছে। আর ফ্লোর ঢালাইটা হইতেছে 3 ইঞ্চি। আসলে 3 ইঞ্চি ঢালাইয়ের ভিতরে ব্লক ইউজ করাটা যায় না, তারপর আমরা ব্লক দিয়ে দিছি। তারপর আমরা ঢালাই মধ্যে মধ্যে ডাইলা আমরা জালিটা আলগে দিয়ে দিতেছি, কাভারিংটা ঠিক রাখিয়া তো ঢালাইটা করতেছে। ফ্লোর ঢালাই মেইন হলো যে লেভেলটা যদি একুরেট থাকে টাইসে যাইয়া মশলাটা একটু কম খাইবে। আমরা চেষ্টা করতেছি লেভেল ঠিক রাখার জন্য। আমরা মাটিটাও সেইভাবে লেভেল করছি। এই যে জালি আলগে দিয়ে দিতেছে, আগে টিকাগুলো করে নিতেছে। আসলে বৃষ্টির কারণে আজ অনেক দিন, আজকে অনেক দিনই আপনার ঘুরতেছে কাজটা। প্রায় আজকে 5-6 দিন আগে রেডি করে রাখছে কাজটা। আজকে আমরা ঢালাই হইতেছে। নিচের থেকে কাজটা আমরা করি নাই, এখন ফ্লোর ঢালাই আর উপরে কাজটি আমরা করতেছি। দোতলার আর তিনতলার কাজটা করতেছি আমরা। আরেক কন্ট্রাক্টরের কাজ ছিল, কন্ট্রাক্টর আর বাড়িতে যাই আর আসতে পারে নাই, না আসে নাই, এটা তো জানি না।
টাকা নাকি বেশি নিয়ে রাখছে, এই জন্য কাজটা আমাদেরকে দিয়ে দিছে। কন্ট্রাক্টর আর খোঁজ পাইতেছে না। আসলে কম রেটে কাজ নিয়ে তারপর কাজটা শেষ মাথায় নিতে পারেন অনেকে। কম রেটে কাজের কোয়ালিটিও খারাপ হয়। প্লটটায় আমরা আইডিয়া করছি প্রায় 2700 স্কোয়ার ফিট আছে, প্রায় 80 থেকে 85 ব্যাগ ঢালাই লাগতে পারে। যে টিকাগুলো আগে করে নিতেছে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভালো ভালো ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকবেন। আসলে ইদানিং আমাদের দিকে কন্ট্রাক্টর বেশি হয়ে গেছে এবং কি কম রেটে কাজগুলো নিয়ে, আমরা তো স্থানীয়, এই জন্য আমরা কইরা।